ভিতরে একটা নজর দে, এটার ভিতরে একটা ভালো করে নজর দে, আর একটু নিচে যা। এ মনির, মনির, এ মনির, হইনা যা, হইনা যা, হইনা যা। বন্ধু রে বন্ধু, তোর একটা জিনিস দেখামু, দেখবি?
কিতা ডাকছস কেরে?
আরে তোর একটা জাদু দেখামু, দেখবি?
কি জাদু?
জাদুটা দেখতে চাইলে ওই যে এই বোতলটা লো, এই বোতলটা লো, আতো লো।
তুই আবার জাদু শিখছস কই থেকে?
আরে তুই জানোস না আমি জাদুগির?
হ্যাঁ?
আমি আগে বিভিন্ন সার্কাসে জাদু করছি তো।
শিওর?
হয়, আমি সত্যি হেসাত তেরে জাদু পারি। তুই এটার মধ্যে এক কাজ কর, ওখান থেকে ফানি ভর দেইস তোরে। এই বোতলটারে আমি জাদু দিয়ে দুই টুকরা করে দেম। মানে এই আস্তা বোতলটা ওই দুই টুকরা হয়ে যাবে গা, জাদু দিয়ে দেম।
বেহব পাইছো তো আমারে।
তোরে বেহব পাইছে, তুই বোতলটা আতো ল, তুই লইয়া ফানি ভর, ওখান থেকে ইয়ান।
বোতলটা দুই টুকরা কেমনে করবি, এটা আগে বুঝাইলো।
তুই বোতলটা আতো ল।
হ্যাঁ?
আতো ল, আমার কথা শুন ল।
এটা তো জীবনও সম্ভব না, তুই এটা কেমনে করবি?
হ্যাঁ?
জীবনও তো সম্ভব না।
জীবনও সম্ভব না?
না।
তুই এখান থেকে ফানি লস না।
হ্যাঁ?
তুই ফানি ল।
শিওর?
হয়। তুই ফানি লস না, এরপরে তোর আমি ম্যাজিকটা দেখাইতাছি। তুই জাদু দেখতে হইলে তো তুই আমার কথা শুনতে হইব। আমি যেমনে কই এমনে যদি তুমি না করো, তুমি বুড়াও, এটা বুড়াও। দুই আঙ্গুল রাখবা, দুই আঙ্গুল হালি রাখবা, নাইলে হইতো না জাদুটা।
চলবো।
হ, আর কুদুরা বড়, আর কুদুরা বড়। জাদু তো এটা, বুঝছো না? আর এই জাদু কিন্তু তুমি আবার কই দাঁড়ে কই তারতা না।
আচ্ছা, এমনে দুই টুকরা করবি?
ডাইরেক্ট দুই টুকরা হয়ে যাবো এটা।
কিতা কস?
হ্যাঁ?
বিয়বের মতো কথা কস।
আরে বাবু রে বাবু, এটা কি জাদু? এটা কি তোর মনে হয় এটা সাধারণ জাদু? মুক্কা লাগান যেত না। এই জাদু মুক্কা লাগান যেত না, কারণ এটা দুই টুকরা হইব তো।
মুক্কা লাগাইতাম না।
না।
মুক্কা নিচে রাখি। অন কিতা
অন তোরে দিয়ে ওই জাদুটা আমি করাম।
আমার দিয়ে করাইবে?
হ্যাঁ, তোরে মন্ত্রটা আমি কমু, তুই মন্ত্রটা পইরা এটা ফু দেওয়ান লাগবো।
মানে মন্ত্র ফু দিলে হয়ে যাবো?
হ্যাঁ, তুই ফর চু মন্ত্র ছু।
চু মন্ত্র চু।
এটা ফু দে। কাইলা কুত্তার গু।
কাইলা কুত্তার গু।
ফু দে। এরপরে তুই এখন আস্তে আস্তে এই যে এদিকে তাকা, এদিকে চোখ, এটার ভিতরে একটা নজর দে, এটার ভিতরে একটা ভালো করে নজর দে, আর একটু নিচে যা। জাদু, জাদু, জাদু।